গাইস দেখো আমাদের বাসায় একটা পাখি আসছে। এই পাখিটার নাম কি কে জানো? আমি চিনি না। একটু আদর করে, আমি কিন্তু আগে পাখি পেলেছি গাইস। ও আমার বাসায় এসে পড়ছে, ও অনেক ভয় পাইতেছে। এটা কিন্তু পাখির বাচ্চা, এটা কোন পাখি আমি জানি না। আমার কাকাতুয়ার মতো লাগে, কিন্তু এটা কাকাতুয়ার না। আমার যতটা মনে হয় এটা কাকাতুয়ার না। আর আদর করতো আমার আম্মু বলতেছে ছেড়া ছাড়া দাও ছাড়া দাও, এটা কার পাখি উড়ে আসছে? এই পাখি না যে বাসায় থাকে এগুলো, যে কাক এরপর অন্য অন্য পাখিরা না একে ক্ষতি করে। এই পাখির এই পাখি আমাদের বাড়িতেই থাকুক, খেলুক, যদি খিদা লাগে একটা পানি খাবো। ওর যে ওদের তো একটা খাবার আছে, যে লাভবার্ডের খাবার না, ওরকম খাবার আছে। সুন্দর না পাখিটা, কি সুন্দর হলুদ কালার। এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। দেখো এটা কি, এটা কি সুন্দর পাখি। জানো কি হয়েছে আজকে? আমি আমার আম্মু বলতেছে, আমার আম্মু বলতেছে এই দেখে যাও দেখে যাও এটা কি এসেছে। আমি বলি কি এসেছে কি? পরে এসে দেখলাম ওমা এটা কি সুন্দর পাখি। এটা কিন্তু আমাদের বিছানায় ছিল, বিছানার নিচে ছিল। পরে দেখলাম যে এটা এখানে চলে এসেছে। আমরা এটা উড়াল পারতে পারি না, এটা কিন্তু ছোট পাখি, অনেক ছোট পাখি, এটা লাড়া দিও না। তো আমার আমি পাখি আগে পুষেছি, পাখি পাইছি, যেদিক দিয়ে চলে যাবে চলে যাও না, আমি তোমাকে পালবো। তাই আমি এটা ওকে পালতে চাই, মানে আমার পাখি পালতে খুব ভালো লাগে। আমি খরগোশ পেলেছি আর পাখি পালবো, আমার পাখি পালতে খুব ভালো লাগে। আমি এটাকে পালতে চাই। ও ঘুমা, হ্যাঁ ও ঘুমা। আমি ওকে পানি দিয়েছিলাম, ও খায় নাই। ও এখানে থাকুক, আমরা পরে দেখা যাবো কি করে। আমার মনে হইতেছে কোনো একটা জায়গা থেকে উড়ে আসছে, কারণ এমনিতে এগুলো কেউ পালে না, পোষা করে এগুলো। এগুলো কিন্তু জঙ্গলে থাকে না, এগুলো পোষালেই থাকে, কারণ ওর এটা অনেক সুন্দর।